আসসালামু আলাইকুম। যারা একটু কম বাজেটের মধ্যে সুন্দর গর্জিয়াস পার্টি ড্রেস খুঁজতেছেন, আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য স্পেশাল থাকবে। আজকে পাঁচটা ড্রেস নিয়ে আসছি সেম ডিজাইনটার মধ্যে। এই ড্রেসগুলো একেবারে সুলভ মূল্যে একেবারে সস্তায় পেয়ে যাবেন আপনারা। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। তো প্রথমে আমি ল্যাভেন্ডার কালারটা দেখাবো। এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল কালারটা থাকবে। ড্রেসটা টোটালি একটা ফোর পিসের উপরে থাকবে এবং সম্পূর্ণ ডিজাইনটা দেখুন, ড্রেসের অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা থাকবে, সিকোয়েন্স জরি সুতোর কাজ করা। দেখুন অনেক সুন্দর করে কাঁথা স্টিচভাবে এমব্রয়ডারিটা রয়েছে এবং নেকের যে ডিজাইনটা আছে এগুলো সম্পূর্ণ হচ্ছে জরি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে মিনাকারি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এবং এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। এক কালারের মধ্যে বর্ডারটাতে আমরা কাজ করা পাবো এবং ভিতরে ইনার এড করা থাকবে। এবং এই ড্রেসগুলো আজকে একেবারে কম প্রাইসে দিয়ে দেবো, যেগুলো হচ্ছে মিনিমাম বাইশশো থেকে পঁচিশশো টাকা লাগবে। আপনারা যেখান থেকে যে ড্রেসটা এই ড্রেসটা পারচেস করবেন, আমরা একেবারেই সস্তায় দিচ্ছি আপনাদেরকে। এবং দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে, দোপাট্টাটা অনেক নাইস থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা কত কত সুন্দর থাকবে, চমৎকার প্যাটার্নের দোপাট্টাটার মধ্যে কাজ করা থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে ডিজাইনার ওয়ার্ক, ডিজাইনার ওয়ার্ক থাকবে দোপাট্টাটার মধ্যে। এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ষোলোশো টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য ষোলোশো টাকা করে। অনেক নাইস থাকবে ড্রেসগুলো, প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন, প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। এটা হচ্ছে ডিপেশ কালারের মধ্যে থাকবে। এগুলো কিন্তু ফোর পিসের কালেকশন আপুরা, এক্সট্রা করে আপনারা ইনার ক্রয় করতে হবে না। এগুলো প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের সেট থাকবে। তো দোপাট্টাটা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, একটা পার্টি শাড়ির মতো গর্জিয়াস দোপাট্টাটা, এত সুন্দর করে কাজ করা। ষোলোশো টাকার মতো একটা বাজেটের মধ্যে এত সুন্দর কাজ করা ড্রেস আর কোথাও পাবেন না। চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি এই ড্রেসগুলো, আমরা চ্যালেঞ্জিং প্রাইসে সেল করতেছি এই ড্রেসগুলো। আপনারা একটু যাচাই বাছাই করলে কিন্তু বুঝতে পারবেন। যারা সবসময় কেনাকাটা করেন অবশ্যই কিন্তু আপনাদের একটা ধারণা থাকে যে ড্রেসগুলো কত টাকাতে সেল হতে পারে। এটা হচ্ছে মিষ্টি কালারটা থাকবে, এটা সালোয়ারটা থাকবে খুলে, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে অলিভ গ্রিন কালারটা থাকবে, কালারটা হচ্ছে অলিভ গ্রিন কালার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইনটা অনেক বেশি নাইস। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। আরও একটা কালার আছে, এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে, চমৎকার প্যাটার্নে কাজ করা। ভিউয়ার্স প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।